তৃণমূলের জন্মে ধাইমার কাজ করেছে আরএসএস। তাই এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কোনো নেতাকে আরএসএস এর বিরুদ্ধে কোনো কথা বলতে শুনবেন না। বাঁকুড়ার বঙ্গ বিদ্যালয়ে আজ প্রয়াত প্রাক্তন সাংসদ বাসুদেব আচার্যার স্মরণসভায় বক্তব্য রাখতে গিয়ে এই ভাষাতেই তৃণমূল ও আরএসএসকে বিঁধলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। বিমান বসু এদিন স্মরণসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, সর্বভারতীয় ক্ষেত্রে আরএসএস হিন্দু মহাসভা, জনসংঘ ও বিজেপি তৈরি করে। 1998 সালে কংগ্রেস মুক্ত ভারত তৈরি করতে এই বাংলায় তৃণমূল নামের রাজনৈতিক দল তৈরি করে আরএসএস। আরএসএস যেসব রাজনৈতিক সংগঠনের জন্ম দেয় তাদের একে অপরের বিরুদ্ধে কথা বলার অনুমোদন দেয় আরএসএস, কিন্তু আরএসএস এর বিরুদ্ধে কথা বলা যাবে না। সে কারণেই মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কেউ আরএসএস এর বিরুদ্ধে কথা বলে না। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবেও বিমান বসু বলেন, আরএসএস যদি না চাইতো তাহলে তৃণমূলের জন্মই হতো না।
বামফ্রন্টের আবেদন মানে মিশ্র বসত এলাকায়, মিশ্র মানে ভাষাভাষী এবং ধর্মীয় আচার আচরণের দিক থেকে মিশ্র বসত এলাকায় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যারা সম্পর্কযুক্ত, বামপন্থী কার্যকলাপে যুক্ত, তাদের অতিরিক্ত সজাগ সতর্ক থাকতে হবে।
বিমানদার লাস্ট প্রশ্ন, ইন্ডিয়া জোটের চেয়ারপারসন হলেন মল্লিকার্জুন খাড়গে। তৃণমূল দাবি করছে মমতার প্রস্তাবেই সায় দেওয়া হলো, কি বলবেন?
কি বলবো, যার প্রস্তাবে সায় দেওয়া হচ্ছে বলছেন, তিনি তো সবাই ছিলেন না, তিনি তো আজকে সবাই ছিলেন না, এটা ভার্চুয়াল সবাই তিনি তো ছিলেন না।
ভার্চুয়ালি হয়েছে।
তিনি ভার্চুয়াল সবাই থাকতে পারবেন না, কারণ একদিন আগে বললে পর থাকবে কি করে? বাকিরা থাকতে পেরেছে, কালকেই সবাইকে নোটিশ দিয়েছে যে ভার্চুয়াল সভা হবে, কিন্তু একজন থাকতে পারেননি।
বামেদের সঙ্গে সমঝোতা হবে, কতটা রাস্তা খোলা আছে?
আমরা কোনো আলোচনাই করিনি এখনো, আমরা কোনো আলোচনা ইন বেঙ্গল আমরা কোনো আলোচনা করিনি আমাদের রাজ্যে।
তাহলে কি ইন্ডিয়া জোট কাঁঠালের আমসত্ত্ব?
আমি তা বলবো না, আমি তা বলবো না, আমি তা বলছিও না, কিন্তু আমরা কোনো আলোচনা শুরু করিনি, রাজ্য বামফ্রন্টের মিটিংয়ে শুরু করিনি। পার্টিগুলোকে বলা হয়েছে নিজেদের মধ্যে চিন্তা ভাবনা করুন। এই
তাহলে জোটের রাস্তা খোলা আছে বলা যায়? বামেরা কি জোটে যাবে, খোলা আছে রাস্তা?
আমরা কখনোই তো এরকম জোট করি না, আমরা সিট অ্যাডজাস্টমেন্ট করি। কিন্তু মিডিয়ার পক্ষ থেকে একটা ভাষাই জানা আছে, জোট। সিট অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা তাদের কাছে অপরিচিত ভাষা, সেই জন্য তারা এটা উল্লেখ করে না।
ঠিক আছে?
আপনি লাস্ট বললেন যে ধাইমার কাজ করছে আরএসএস তৃণমূল, কি বলবেন?
তাই আমার কাজ করছে না, করেছে। তৃণমূলের জন্মই হতো না যদি আরএসএস দাইমার কাজ না করতো, তাহলে টিএমসি জন্ম হতো না। কংগ্রেস ভেঙে তো টিএমসি তৈরি হয়েছে। কি আমি কি ভুল বলছি? ভুল বলছি? কংগ্রেস ভেঙে তৈরি হয়নি?
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বারে।